ডাক পড়িবে যেদিন তোমার নতুন একটি ঘরে, যাইতে হবে সবই ছেড়ে রে, যাইতে হবে সবই ছেড়ে রে। ডাক পড়িবে যেদিন তোমার নতুন একটি ঘরে, যাইতে হবে সবই ছেড়ে রে। তোমার সাদা পোশাক পরে যাইতে হবে সবই ছেড়ে রে। খালি হাতে আসছ মানুষ যাইবা খালি হাতে, পড়ে রবে দালান কুটারে। খালি হাতে আসছ মানুষ যাইবা খালি হাতে, পড়ে রবে দালান কুটারে। যাইতে হবে সবই ছেড়ে রে, তোমায় সাদা পোশাক পরে যাইতে হবে সবই ছেড়ে রে। ডাক পড়িবে যেদিন তোমার নতুন একটি ঘরে, যাইতে হবে সবই ছেড়ে রে। তোমায় সাদা পোশাক পরে যাইতে হবে সবই ছেড়ে রে। চোখ বুজিয়া দেখো মানুষ দেখবে শুধু অন্ধকার, এইভাবে তোর কবরের মাজার। চোখ বুজিয়া দেখো মানুষ দেখবে শুধু অন্ধকার, এইভাবে তোর কবরের মাজার। ও ভাই দেখো শুধু একটি বার, শুরু হবে কবরের মাজার। ও ভাই দেখো শুধু একটি বার, শুরু হবে কবরের মাজার। ডাক পড়িবে যেদিন তোমার নতুন একটি ঘরে, যাইতে হবে সবই ছেড়ে রে। তোমায় সাদা পোশাক পরে যাইতে হবে সবই ছেড়ে রে। আমি অদম ডেকে বলি শুনো মন দিয়া রে, যাওয়ার সময় দেখবে চেয়ে রে। আমি অদম ডেকে বলি শুনো মন দিয়া রে, যাওয়ার সময় দেখবে চেয়ে রে। যাইতে হবে সবই ছেড়ে রে, ও ভাই যাইতে হবে সবই ছেড়ে রে।
ডাক পড়িবে যেদিন তোমার নতুন একটি ঘরে, যাইতে হবে সবই ছেড়ে রে। তোমায় সাদা পোশাক পরে যাইতে হবে সবই ছেড়ে রে, যাইতে হবে সবই ছেড়ে রে। খালি হাতে আসছ মানুষ, যাইবা খালি হাতে, পড়ে রবে দালান কোঠারে। খালি হাতে আসছ মানুষ, যাইবা খালি হাতে রে, পড়ে রবে দালান কোঠারে। যাইতে হবে সবই ছেড়ে রে, তোমায় সাদা পোশাক পরে যাইতে হবে সবই ছেড়ে রে। ডাক পড়িবে যেদিন তোমার নতুন একটি ঘরে, যাইতে হবে সবই ছেড়ে রে, যাইতে হবে সবই ছেড়ে রে। ও ভাই, যাইতে হবে সবই ছেড়ে রে। সংসার সংসার কইরা ভবে গো, করলি না বন্দেগি। কিভাবে কাটাইবি মনরে, কবরের জিন্দেগি রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো, বাদলাম বাড়ি গো। কোন দিন জানি আজরাইল আইসা রে, সবই করে পর রে।
ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। সংসার সংসার কইরা ভবে গো, করলি না বন্দেগি। কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। ধন সম্পদের মায়ায় পইড়া রে, ডাকলি না মৌলা রে। কি জানি কি উপায় হবে রে, অন্ধকার কবরে রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। সংসার সংসার কইরা ভবে গো, করলি না বন্দেগি। কিভাবে কাটাইবে মনরে কবরের জিন্দেগি রে। ওরে জীবন গুনায় গুনায় রে। ওরে জীবন গুনাই গুনাই গেল রে। বাড়ির পাশে কবর করে গো, তাক বাইরে পড়িয়া, ভাই বন্ধু বলো রে, সাইবে না ফিরিয়া রে। ওরে জীবন গুনাই গুনাই গেল রে। ওরে জীবন গুনাই গুনাই গেল রে। সংসার সংসার কইরা ভবে গো, করলি না বন্দেগি। কিভাবে কাটাইবি মনরে, কবরের জিন্দেগি রে। ওরে জীবন গুনাই গুনাই গেল রে। ওরে জীবন গুনাই গুনাই গেল রে। মরিলে কান্দিস না আমার দায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়। মরিলে কান্দিস না আমার দায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়। কান্দনের বদলে মুখে, কান্দনের বদলে মুখে কালমা পড়িবায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়। মরিলে কান্দিস না আমার দায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়।
সূরা ইয়াসিন পাঠ করিও বসিয়া কাদায় আমার প্রাণ যাওয়ার বেলায় হায় রে হায়। সূরা ইয়াসিন পাঠ করিও বসিয়া কাদায় আমার প্রাণ যাওয়ার বেলায় হায় রে হায়। বিদায়কালে পড়ি না যেন, বিদায়কালে পড়ি না যেন শয়তানের দুকায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়। কান্দনের বদলে মুখে, কান্দনের বদলে মুখে কালমা পড়িবায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়। গোসল করাইয়া তোর গোলাপ দিয়া গাই যখন বিদায় করিবাই হায় রে হায়। গোসল করাইয়া তোর গোলাপ দিবা গাই যখন বিদায় করিবাই হায় রে হায়। তেলাওয়াতের ধ্বনি যেন, তেলাওয়াতের ধ্বনি যেন গরে শোনা যায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়। কান্দনের বদলে মুখে, কান্দনের বদলে মুখে কালমা শুনাইবায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়।
কবর জিয়ারত করিয়া দোয়া করিবা আর দরবার কইবাই হায় রে হায়। কবর জিয়ারত করিয়া তুমি দোয়া করিবা আর দরবার কইবাই হায় রে হায়। মাফ করিয়া দিও গো আল্লাহ, মাফ করিয়া দিও গো আল্লাহ, অদমের বেলায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়। কান্দনের বদলে মুখে, কান্দনের বদলে মুখে কালমা শুনাইবাই রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়। কবর যেদিন ডাকবে আমায় সকাল সন্ধ্যা বেলা, মাগরিবেতে ডুবে যাবে রে আমার এই জীবনের হেলা, এই জীবনের লীলা মাগরিবেতে ডুবে যাবে রে। কবর যেদিন ডাকবে আমায় সকাল সন্ধ্যা বেলা, মাগরিবেতে ডুবে যাবে রে আমার এই জীবনের হেলা, এই জীবনের লীলা মাগরিবেতে ডুবে যাবে রে। আর শিয়রে বসিয়া কাঁদবেন আমার মা জননী, কোথায় রইল বাসাদন রে, একবার দেখে যাওয়া আসিয়া মাগরিবেতে ডুবে যাবে রে। কবর যেদিন ডাকবে আমায় সকাল সন্ধ্যা বেলা, মাগরিবেতে ডুবে যাবে রে আমার এই জীবনের হেলা, এই জীবনের লীলা মাগরিবেতে ডুবে যাবে রে।
বরই পাতা গরম জলে গোসল বাই দিয়া সাদা কাপড় পরাইব রে ও ভাই, জনমের লাগিয়া মাগরিবেতে ডুবে যাবে রে। বরই পাতা গরম জলে গোসল বাই দিয়া সাদা কাপড় পরাইব রে ও ভাই, জনমের লাগিয়া মাগরিবেতে ডুবে যাবে রে। কবর যেদিন ডাকবে আমায় সকাল সন্ধ্যা বেলা, মাগরিবেতে ডুবে যাবে রে। আমার এই জীবনের হেলা, এই জীবনের লীলা মাগরিবেতে ডুবে যাবে রে। মুনকার নেকির কবরে এসে সওয়াল করিবেন, দিন কি তোমার মাবুদ কে বারে? তখন আমি কি বলিব, আল্লাহ সারা মাবুদ নাই রে। মুনকার নেকির কবরে এসে সওয়াল করিবেন, দিন কি তোমার মাবুদ কে বারে? তখন আমি কি বলিব, আল্লাহ সারা মাবুদ নাই রে। কবর যেদিন ডাকবে আমায় সকাল সন্ধ্যা বেলা, মাগরিবেতে ডুবে যাবে রে। আমার এই জীবনের হেলা, এই জীবনের লীলা মাগরিবেতে ডুবে যাবে রে। মাগরিবেতে ডুবে যাবে রে।